What's up guys, this is Tushar back with another video.
কেমন প্রেমিক তুই বন্ধু রে, বেড়া দেখা কাঁপিস ভয়ে।
গাইস, আমি কিন্তু নর্মালি যে কোনো মুভির টিজার বলেন, গান বলেন, রিভিউ দেওয়ার আগে প্রথমে যে কাজটা করে নিই, বিভিন্ন এই যে ফেসবুক গ্রুপগুলো আছে ওইগুলাতে ওই গান রিলেটেড যত পোস্ট ওইগুলোর কমেন্টগুলো পড়ার চেষ্টা করি। আচ্ছা, আজকে সন্ধ্যাবেলা তো রিলিজ হলো তাণ্ডব মুভির এই যে লিচুর বাগানে গানটা। তো এই গানে অধিকাংশ পোস্টের কমেন্টে আমি দেখলাম যে নেগেটিভ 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 কমেন্ট। আমি তখনও পর্যন্ত মনে করেন গানটা একবারের জন্য শুনি নাই, প্রচুর পরিমাণে নেগেটিভ কমেন্ট। কেন নেগেটিভ কমেন্ট? এখন গাইজ দুইটা কারণ হইতে পারে। এক হচ্ছে কারোর মানে ভালো লাগেনি ওইভাবে, গানটা অতটা জোশ হয় নাই এই কারণে। আর দ্বিতীয়ত হচ্ছে এই যে তাণ্ডব মুভিতে যে অনেকে যে বয়কট বয়কট বলতেছে, তারা অনেকটা মানে এই একটা নেগেটিভ প্রচারণা করার জন্য এই কাজটা করতেছে, এই দুইটা কারণ। আচ্ছা, এরপরে আমি মনে করেন আহ মোটামুটি মনে করেন মিউজিকটা দেখি, দেখার পরে আমার জাস্ট একটা কথাই মনে হলো, এই মুভির মানে যতগুলা গান আসবে এইটা কিন্তু আইটেম সং না। আমি আবার বলতেছি, অনেকে ভাবতেছেন এইটা আইটেম গান, কিন্তু এটা কিন্তু আইটেম আইটেম গান না। রায়হান রাফি কিছুক্ষণ আগে একটা কমেন্টে একজন লিখছিল যে আইটেম গানটা কি যা হোক কিছু একটা লিখছিল, তখন রায়হান রাফি নিজে কমেন্ট করছে এইটা আইটেম সং না। তার মানে এইটা কিন্তু আইটেম সং যেটা হওয়ার কথা ছিল সেই গানটা কিন্তু এটা না। এই যে লাগে উড়া দুরা যেরকম বের হয়েছিল না, আরেকটা কি যেন ছিল দুষ্টু কোকিল, দুইটা একসাথে বের হয়েছিল না। তো আমার মনে হইতেছে যে এই গানটা তো আছে, পাশাপাশি আরেকটা আইটেম সং থাকবে, এটা সে আইটেম সংটা না। আচ্ছা, এখন কথা বলা যাক গানটা ওভারঅল ভালো লাগছে কি খারাপ লাগছে, কোন কোন দিকগুলো গানের প্লাস পয়েন্ট ছিল, কোন কোন দিকগুলো মাইনাস পয়েন্ট ছিল। আচ্ছা, প্রথমে যদি প্লাস পয়েন্টে যাই, মানে একটা কমার্শিয়াল মুভিতে যে সাবিলাকে যে এত সুন্দরভাবে একটা গানে প্রেজেন্ট করা হবে, ওভারঅল মনে করেন Shakib Khan এর সাথে এ মানে এই দুইজনকে যে এত সুন্দর মানাবে, এই ব্যাপারটা একদম এক্সপেকটেশনের বাইরে ছিল। একটা আইটেম গানে সাবিলা নূর যে এত দুর্দান্ত পারফরমেন্স করবে, এটা ভাই অন্য লেভেলের সেই লাগতেছিল। ওনাদের দুইজনকে মারাত্মক লাগতেছিল। এই যে বরবাদ মুভির যে গানটা ছিল, চাঁদ মামা একটা গান ছিল, ওই গানে মনে করেন মেইন ফোকাসটাই ছিল Shakib Khan এর দিকে, নায়িকাকে কিন্তু এতটা ফোকাস করা হয়নি। বাট এই গানটাই দুইজনের দিকে ফোকাস করা হয়েছে, যে কারণে দেখতে খুব ভালো লাগতেছিল। এটা হচ্ছে এক নম্বর ব্যাপার। দুই নম্বর যে ব্যাপারটা, এই যে সেট ডিজাইনটা যে করছে গাইজ, একটা আইটেম সং বলেন বা এই টাইপের ফোক মিউজিক টাইপের গান বলেন, এই ধরনের গানে এত সুন্দর একটা মানে স্টেজটা সাজাইছে, গানের কোরিওগ্রাফি জোস লেভেলে ছিল।
এই ব্যাপারটা আমার প্রচুর পরিমাণে ভালো লাগছে। তিন নম্বর যে ব্যাপারটা ভালো লাগছে আপনার মনে করেন এই যে এই দুইজনের যে কেমিস্ট্রি প্লাস মনে করেন নাচের যে আইটেম গুলা আর লিরিক্স গুলোও কিন্তু অনেক ভালো ছিল। চাঁদ মামা গানে কিন্তু আমি বারবারই বলছি, চাঁদ মামা গানের লিরিক্স গুলো একেবারে জঘন্য টাইপের ছিল, আমার কেন জানি ভালো লাগেনি। লাগে উড়াদুরাও ঠিক আছে, তারপর হচ্ছে মনে করেন আহ তুফানা একটা গান হয়েছে দুষ্টু কোকিল ঠিক আছে, চাঁদ মামা গানের লিরিক্সটা কেমন যেন একটা হযবরল, বাট এই গানের লিরিক্সটা অনেক ভালো ছিল। কেন অনেক ভালো ছিল, আপনি একটা একটা লাইন গুলা খেয়াল করেন, প্রত্যেকটা লাইনের একটা মিনিং আছে। মানে একটা আইটেম গানে তো আপনি একদম মনে করেন ইমোশনাল মিনিং পাবেন না, তারপর একটা আইটেম গানে এত সুন্দর সাজালো গোছালো কথাবার্তা দিয়ে গানটা বানানো হয়েছে, ভাল লাগছে। কয়েকটা আলাদা আলাদা টিউন, আর সবচেয়ে বেশি ভাল লাগছে যে এটা, এই যে গানের ভিতরে একেবারে লাস্টের দিকে একটা রোমান্টিক সিন রাখে না, এই সিনটা আমার সবচেয়ে বেশি পরিমাণে ভাল লাগছে। মানে আইটেম গানে যে এত সুন্দর রোমান্টিক একটা টিউন দিয়ে গানটা সেট করতে পারে, বাট এটা একবারে বেমানান লাগবে না, এটা কিন্তু জোস একটা ব্যাপার। আচ্ছা, এখন যদি আমি খারাপের দিকে যাই, খারাপের দিকে গেলে আমার একটা দিকে খারাপ লাগছে, মানে একটা গানে মানে একটা থেকে দুইটা লাইন তো অন্তত এমন লাইন থাকতে হয় যেই লাইনটা হচ্ছে ভাইরাল হয়ে যাবে সোশ্যাল মিডিয়ায়, টিকটকে ভাইরাল হয়ে যাবে। মানে সবকিছু শোনার পরেও কিছু একটা মিসিং ছিল। একটা গানে বিট দিতে দিতে হুট করে মনে করেন একটা লাউড যে মানে ভাইবটা, যেটা মনে করেন টিকটকাররা বিভিন্ন ভাবে টিকটক করবে, রিলস যারা বানায় রিলস বানাবে, মানে এক কথায় একটা মানে ভাইরাল যে টাইপের গানগুলো হয় ওইগুলো কিন্তু প্রত্যেকটা লাইন ভালো হয় না, একটা কি দুইটা লাইন একটু ক্যাচি টাইপের লাইন হয় যেটা দর্শকের মাথায় একদম মনে করেন আটকায় যায়। তো তাণ্ডব মুভির এই গানটাই একটা সিঙ্গেল লাইন ওরকম ছিল না যেই লাইনটা পুরো গানটার মধ্যে মানে আলাদাভাবে একটু ফোকাস করা যাবে যে হ্যাঁ এই লাইনটা অনেক বেশি ভালো লাগতেছে। মেকাররা কিন্তু অনেক চেষ্টা করতেছিল, কারণ দুইটা তিনটা টিউন, একটা টিউন থেকে হুট করে অন্য টিউনে যাওয়া, এই ব্যাপারটা রাখছে প্রচুর, বাট মনে করেন এই জিনিসটা মিসিং। এই যে চাঁদ মামা গানটা, পুরা গান আমি বাদ দিলাম, শুরুর দিকে যে টিউনটা জোস লেভেলে লাগতেছিল। আচ্ছা, দুষ্টু কোকিল, এই যে দুষ্টু কোকিলেরও ওই সিনটা লাগে উড়াধুরা, মানে সব কয়টা গানেরই মোটামুটি Shakib Khan এর লাস্ট হিসেবে Shakib Khan আর প্রীতমের গানগুলো ছিল, একটা সিঙ্গেল লাইন অন্তত ছিল একটু ক্যাচি ভাব, বাট এই জিনিসটা এই লিচুর বাগানে গানে মিসিং। আচ্ছা, দ্বিতীয় যে ব্যাপারটা, মানে এত সুন্দর একটা গানে সব সময় একই টিউন একই রকম ভাইব, মানে প্রীতমের পাশাপাশি অন্য কাউকে দিয়েও তো মনে করেন গাওয়ানো যেত, একা গাইতে হবে এমন কোনো ব্যাপার তো নাই। দেখা যাচ্ছে এক টাইপের টিউনে প্রীতম গাইলো, আরেক টাইপের টিউনে যখন মনে করেন কনভার্ট হয় তখন অন্য কাউকে গাওয়াইলেও তো ভালো হইতো ব্যাপারটা। যেখানে জেফার ছিল, প্রীতম ছিল, তো পাশাপাশি একটু মোটা ভয়েস টাইপের কারো যদি মানে দুই একটা লাইনও গাওয়াইতে পারতো তাহলে মনে করেন অন্যরকম একটা গানটাতে ব্যাপার চলে আসতো, মোটামুটি একটা ব্লাস্ট হওয়ার একটা ব্যাপার থাকতো। বাট এই ব্যাপারটা অনেকটা মিসিং ছিল এই গানে।
তো ওভারঅল সবচেয়ে ভালো খারাপ মিলে সবচেয়ে ভালো যে ব্যাপারটা লাগছে এই গানটাই পুরোপুরি যে কোক স্টুডিওর যে গানগুলো হয় না, পুরোপুরি ওই টাইপের একটা গানের ফ্লেভার দেওয়ার চেষ্টা করছে। মানে গাইস এই ব্যাপারটা খুব ভালো লাগছে। আর এই টাইপের গানগুলো আর কি মানে বারবার শুনতে ইচ্ছা করে। নর্মালি আপনি যে কোনো মুডে আছেন, মানে গ্রামগঞ্জে দেখবেন এই গানটা খুব বেশি আকারে ভাইরাল হবে। তো এই টাইপের গানগুলো শুনতে কিন্তু বেশ ভালো লাগে। কেন মনে করেন একটা আইটেম সং কিন্তু বারবার শোনা যায় না, বিরক্তিকর লাগে। হ্যাঁ, পার্টি বিভিন্ন অনুষ্ঠানে যায় বাজতে বাজতে হিউজ একটা ভিউ হয়, বাট এই যে আইটেমের পাশাপাশি ফোক একটা মানে দুইটার একটা মিশ্রণটা, এই টাইপের গানগুলা শুনতেও ভাল লাগে, প্লাস মনে করেন মোটামুটি ভাইরালও হয়ে যায়। তো ওভারঅল মনে করেন এই গানটা আমার কাছে মোটামুটি বেশ ভালোই লাগছে, খারাপ না। তো ওভারঅল এই গানটাকে আমি দশে সাড়ে আট দিব, এটা হচ্ছে আমার পার্সোনাল অপিনিয়ন। তো আপনাদের কাছে গানটা কেমন লাগছে, কি মনে হইতেছে? গানের নিচে দেখলাম অনেকে কমেন্ট করতেছে এই গানটা তিনশো মিলিয়ন ক্রস করবে, চারশো মিলিয়ন ক্রস করবে, পাঁচশো মিলিয়ন ক্রস করবে, আবার কেউ কেউ বলতেছে যে একশো মিলিয়নও ক্রস করতে পারবে না। তো গাইস আপনাদের কি মনে হয় এই গানটা শেষ পর্যন্ত কত মিলিয়ন ভিউ ক্রস করতে পারবে? অলরেডি কিন্তু মনে করেন চার ঘন্টায় ওয়ান মিলিয়ন কভার করে ফেলছে। তো গাইস যাই হোক, গানটা কেমন লাগছে প্লাস মনে করেন এই গানে ভিউ কেমন হইতে পারে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাস্ট বি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কেননা মুভি রিলেটেড যত আপডেট আছে সব রকম আপডেট আমি দেওয়ার চেষ্টা করি। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।